প্রথমে Bkash এ যাবেন, দেন পে বিলে যাবেন, পে বিলে ট্যাপ করবেন, বিদ্যুতে ক্লিক করবেন। দেখবেন নিচে অনেকগুলো অপশন আছে, পল্লী বিদ্যুৎ প্রিপেইড আছে, পোস্ট পেইড আছে, ডেসকো আছে, নেসকো আছে, বিপিডিবি আছে, প্রিপেইড আছে, পোস্ট পেইড দুইটাই আছে, ওয়েস্ট জোন প্রিপেইড আছে, ওয়েস্ট জোন পোস্ট পেইড আছে। আমাদেরটা হচ্ছে ওয়েস্ট জোন পোস্ট পেইড। গ্রাহক হিসাব নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারটা এখানে দিবেন। গ্রাহক হিসাব নাম্বারটা হচ্ছে নয় ডিজিটের, দিয়ে তারপরে পে বিলে এগিয়ে যাবেন। আমারটা আমি দিচ্ছি, দেখেন। এবার পে বিল করতে এগিয়ে যান। এবার নিচে দেখবেন পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। এখানে current bill এর অ্যামাউন্টটা চলে আসবে। আমার current bill আসছে তেরো হাজার দুইশো উনিশ টাকা। দেন পরের ধাপে যেতে ট্যাপ করুন, হিসাব নাম্বারটা মিলিয়ে নেবেন। দেন এখানে পাসওয়ার্ড দিবেন, দেন ট্যাপ করবেন, পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, লেখাই আছে এখানে, চাপে ধরে রাখবেন। বিল পেমেন্ট হয়ে গেছে, এরকম একটা স্লিপ আসবে। তখন আপনারা এই স্লিপটা প্রিন্টও দিতে পারবেন। ক্যাশব্যাক দিছে দশ টাকা, এটা আপনি স্ক্রিনশটও দিয়ে রাখতে পারেন। স্ক্রিনশট দিলাম। এবার দেখতে পারেন পরবর্তী ধাপে গিয়ে রিসিপ্ট ডাউনলোড করুন। রিসিপ্ট ডাউনলোডও করতে পারবেন আপনি। আমি ডাউনলোড করে নিলাম, এটা আমি আমার হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিব। তারপর আমি এটা প্রিন্ট করব, তো প্রসেসটা দেখাই। দেন এখান থেকে হোয়াটসঅ্যাপে ঢুকলাম, এখান থেকে ডাউনলোড করে নিব হোয়াটসঅ্যাপ থেকে। দেন ডাইরেক্ট এখানে ঢুকে যাবে। তারপর আপনি এখান থেকে অপশন দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে প্রিন্টে চাপ দিবেন, প্রিন্ট হয়ে চলে আসবে। এই যে গাইস প্রিন্ট করছি। দেন এটার সাথে আপনি পিন আপ করে রাখতে পারেন। Thank you guys. পরবর্তী কোন বিষয়ের উপর ভিডিও চান কমেন্ট করে জানান। Thank you so much ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।